শ্রী গুরুবে নমঃ। ওম বাগীশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, শুভ নব ইংরেজি শুভ ইংরেজি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আপনাদের মঙ্গল কামনা, সকলের সুখ শান্তি কামনা করে শুরু করছি আজকের দিন পঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ সতেরোই পৌষ চোদ্দোশো বত্রিশ ইংরেজি দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আজ শুক্রবার। দর্শক বন্ধু, আজ চতুর্দশী থাকবে রাত্রি ছটা তেইশ মিনিট পর্যন্ত, ঠিক তারপরেই পূর্ণিমা। আজ মৃগশিরা নক্ষত্র, এই মৃগশিরা নক্ষত্র থাকবে রাত্রি আটটা তেরো মিনিট পর্যন্ত, পরে আর্দ্রা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, বৃষরাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা নটা এক মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। যে সকল জাতক জাতিকা রাত্রি আটটা তেরো মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের নরগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করবে। দর্শক বন্ধু, মৃতের, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের কোনো প্রকারের আজকে দোষ নেই। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, যাত্রা শুভ, তবে পশ্চিম দিকে যাত্রা নিষেধ। দিবা দুটো সাতচল্লিশ মিনিটের পর দক্ষিণেও যাত্রা নিষেধ। রাত্রি ছটা তেইশ মিনিটের পর কোনো প্রকারের যাত্রা নেই। দর্শক বন্ধু, শুভকর্ম আজকের দিনে, আজকের দিনের শুভকর্ম হল দীক্ষা গ্রহণ। সনাতনী ধর্মাবলম্বী ব্যক্তিদের বা যে কোনো বিষয়ে আজকে দীক্ষা গ্রহণ যোগ রয়েছে। এই ছিল দর্শক বন্ধু আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন, প্রথম হন, প্রথম ভিজিট করছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।
দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না? সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি এই অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের এই দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার কি আছে আজকে বারোটা রাশির rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু আজকে আয় যোগ রয়েছে, ইনকাম যোগ রয়েছে, মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা। আপনাদের কর্মে আজকে উন্নতি যোগ রয়েছে। যারা সরকারি বেসরকারি চাকরি করছেন আপনাদেরও জন্য আজকের দিনটি শুভ। মেষ রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসায়িক উন্নতি যোগ রয়েছে। মেষ রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ এবং শান্তিতে আজকে থাকবে। কিন্তু মেষ রাশির যারা বিদ্যার্থী রয়েছে, বিদ্যার্থীদের আজকে একটু বেশি চঞ্চল দেখা যেতে পারে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকে শুক্রবার, আজকের দিনে দুটো কাজ করুন আপনারা। প্রথমত আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় ধারা, জলের ধারা লাগিয়ে ওম নমঃ শিবায় জপ করতে করতে জল প্রদান করুন। দ্বিতীয়টি করবেন, আজকের দিনে আপনারা উত্তর মুখে বসে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। যারা ব্যবসায়িক রয়েছেন আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে ধূপ দেখাতে দেখাতে এই মন্ত্রটি জপ করে আপনার ব্যবসা কাজ, আপনার দৈনন্দিন জীবনের কাজ শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে ত্যাগ যোগ রয়েছে। আপনার আপনি আজকে ত্যাগ মনোভাব আপনার মধ্যে থাকবে, আর এই মনোভাবে আপনি কিছু ত্যাগও করবেন অন্যের জন্য। এইরকম একটা শুভ যোগ আপনাদের আজকে রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদের একটু চঞ্চল দেখা যাবে। তবে ত্যাগ যোগ আপনাদের আজকে রয়েছে। আপনি হয়তো আপনার অংশ, আপনার কোনো বস্তু আপনি হয়তো কাউকে আপনি দিয়ে দিতে পারেন আজকে, মানে সে তার প্রতি আপনি মোহ ত্যাগ করে দিতে পারেন, অর্থাৎ ত্যাগ মানসিকতা আপনাদের রয়েছে আজকের দিনে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করবেন, জপ করবেন নমো জবা কুসুম শঙ্কসানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন পনতস্মি দিবাকরম। এই মন্ত্রটি বলে প্রণাম করবেন, করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে উন্নতি যোগ রয়েছে। আপনাদের আজকে কর্মে উন্নতি যোগ রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের ব্যবসায়ী উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের পড়াশোনায় আজকে শুভ ফল প্রদান হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। তাই মিথুন রাশির আজকে উন্নতি যোগ রয়েছে। আজকের দিনে মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে বিরহ ও যন্ত্রণা পেতে চলেছেন। প্রিয়জনের নিকটে বা প্রিয়জনের কারণে আপনার বিরহ হতে পারে। আপনার আজকে নিকটতম আত্মীয় স্বজনের মধ্যে কেউ দেহত্যাগ করতে পারেন, বয়স্ক যারা রয়েছেন এরকম হতে পারে। তাই আজকে কর্কট রাশি জাতক জাতিকারা বিরহ যন্ত্রণা পেতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে কর্কট রাশির। কর্কট রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। কর্কট রাশির বিদ্যার্থীদের মোটামুটিভাবে শুভ বলা যেতে পারে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম শাম শনিশ্চরাই নম গ্রহরাজ শনি মহারাজজির এই প্রণাম মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে জয়লাভ রয়েছে। আপনারা আজকে জয়ী হতে চলেছেন সিংহ রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে স্বাভাবিক ফল লাভ করবেন। সিংহরাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। সিংহরাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে প্রতিভার বিকাশ এবং জয়ী হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেব স্নান করে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন নমো জবা কুসুম শঙ্কর স্নানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন পনতস্মি দিবাকরম। এই মন্ত্রটি জপ করতে করতে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের মানসিকতা আজকে ভীষণ অস্থির থাকবে, চঞ্চল দেখা যাবে কন্যা রাশি জাতক জাতিকাদের। কর্ম বিঘ্ন ঘটার সম্ভাবনা রয়েছে চঞ্চলতার কারণে। তাই যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন কন্যা রাশির, অবশ্যই আপনারা আজকে কর্মে সজাগ সচেতন থাকুন। কন্যা রাশির যারা দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে আছেন, সেক্ষেত্রেও আপনাকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে আজকের দিনে। কন্যা রাশির যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, মাথা ঠান্ডা রেখে নিজের দায়িত্বের কাজ করুন, তা না হলে আপনার কর্মস্থানে আপনার সহকর্মী বা আপনার উচ্চ আধিকারিকের সাথে মনোমালিন্য, সমস্যা, বাকবিতণ্ডা এগুলোতে জড়িয়ে যেতে পারেন। কন্যা রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। কন্যা রাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, এই অস্থিরতা মনোভাব আপনাকে আজকে বিপদে ফেলে দিতে পারে। তাই আজকে আপনি অবশ্যই স্নান করে দেবাদি মহাদেবের সেই মহামন্ত্র ওম নমঃ শিবায় একশো আট বার জপ করুন এবং ভোলানাথের লিঙ্গরাজে জলপ্রদান করে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয় যোগ রয়েছে, অধিক মাত্রায় ব্যয় হতে চলেছে তুলা রাশি, তাই ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন, তা না হলে আপনার আজকে ঋণ হতে পারে। তুলা রাশি দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তো তথাপিও ব্যয় হতে পারে বিভিন্ন কারণে। তুলা রাশির কর্মজীবন স্বাভাবিক থাকবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের জন্য দিনটি মোটামুটি শুভ। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিকভাবে হবে, তবে খুব সাবধানে থাকতে হবে। তুলা রাশির কিন্তু আজকে ব্যবসায় কোনো বড় ধরনের বিনিয়োগ করা উচিত হবে না, ভুল হয়ে যাবে, তাই বিনিয়োগ আজকে বিজনেসে করবেন না। তুলা রাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে জপ করুন সাতবার, তারা ওই বিদ্মহি মহা উগ্রা ওই ধীমহি তন্নদেবী প্রচোদয়াত, তারা ওই বিদ্মহি মহা উগ্রা ওই ধীমহি তন্নদেবী প্রচোদয়াত, এই মন্ত্রটি জপ করুন সাতবার। আর লক্ষ্মী মাতার মন্ত্রটি জপ করুন সাতবার। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ, এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে খুব সাবধানে থাকতে হবে। আপনার মনের যে গোপনতা রয়েছে, মনের মধ্যে যে যা কিছু আপনার গোপন আছে, এই গোপন কথাগুলো কোনো না কোনো কারণে আজকে কিন্তু আপনার মন থেকে বাইরে বেরিয়ে যেতে পারে। আপনি কারো কাছে বলে দিতে পারেন। মনের গোপনতাকে গোপনে হয়তো আজকে আপনি রাখতে নাও পারেন। তাই সেই সেই কাজটা, সেই ভুলটা যদি আপনি আজকে করে ফেলেন, তাহলে ভবিষ্যতে এটার জন্য আপনাকে ভীষণ সমস্যায় পড়তে হতে পারে। তাই বৃশ্চিক রাশির মনের গোপনতাকে গোপনেই রাখার চেষ্টা করুন আজকের দিনে, তা নাহলে আপনি ভবিষ্যতে বিপাকে পড়বেন।
আপনার দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তবে আজকে সজাগ থাকবেন কখন কাকে কি বলছেন, আপনার বাক্য ব্যবহার খুব সচেতনতা অবলম্বন করবেন। বৃশ্চিক রাশির কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক থাকবে, বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে, কিন্তু তথাপিও ঠিক থাকবে। কিন্তু গোপনতা, গোপনের বস্তুটা, গোপনের শব্দটাকে গোপনে রাখার চেষ্টা করুন। আজকে সেটা কিন্তু আপনি কোনো না কোনোভাবে, কোনো না কোনো কারণে আপনি কিন্তু সেটা উদ্গারণ করে দিতে পারেন, যেটা আপনার ভবিষ্যতে খুব ক্ষতিকারক হয়ে যাবে। তাই বৃশ্চিক রাশির সমগ্র জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনি স্নান করে অবশ্যই অবশ্যই নবগ্রহ স্তোত্রম পাঠ করুন, নবগ্রহকে প্রণাম করুন, নবগ্রহের যে প্রণাম মন্ত্র, এই প্রণাম মন্ত্রটি আপনি আজকে পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে মানসিক কষ্ট হতে পারে, দ্বিধা হতে পারে, মনের মধ্যে দোদুল্যমান পরিস্থিতি হতে পারে, সিদ্ধান্ত নিতে সমস্যা হতে পারে ধনুরাশির। ধনুরাশির আজকের ডিসিশন মেকার ঠিকঠাক কাজ করবে না, যার ফলে কষ্ট হবে যে ডিসিশন নিতে না পারার জন্য। ধনুরাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আজকে যারা কর্মজগতে আছেন ধনুরাশির, তাদের আজকে একটু সাবধানে থাকতে হবে, কর্মে মনোসংযোগ বজায় রাখতে হবে, তা নাহলে কর্মেতেও কিন্তু আজকে বিভ্রাট ঘটার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে ধনুরাশির বিদ্যার্থীদের শুভ, পড়াশোনায় শুভ ফল লাভ করবে ধনুরাশির বিদ্যার্থীরা। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে ঠাকুর ঘরে বসে ওম শব্দটিকে সাধ্য মতো জপ করুন, আর ওম শব্দটি সাধ্য মতো জপ করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য সুখ রয়েছে। দাম্পত্য সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে আপনাদের দিনটি অতিবাহিত হবে। মকর রাশির কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ বলা যায়। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদেরও দিনটি আজকে শুভ মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে যদি কলা গাছ আপনার বাড়িতে থাকে তাহলে কলা গাছে প্রণাম করুন এবং একটা ধূপকাঠি জ্বালিয়ে দিন। আর যদি কলার গাছ না থাকে তাহলে আপনারা আজকে স্নান করে তুলসী দেবীতে জল দিন এবং একটা ধূপকাঠি তুলসী দেবীর কাছে দেখিয়ে তুলসী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই খুব সাবধানে থাকতে হবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ঘরে বাইরে সর্বত্র সাবধানে থাকতে হবে। আজকে আপনাদের অশান্তি যোগ রয়েছে। কর্মের স্থানে সাবধানে থাকুন, সহকর্মীদের থেকে সাবধানে থাকুন, ব্যবসায়িকদের ব্যবসায় মন দিন, কিন্তু অংশীদারি ব্যবসায় যারা আছেন তারা ভীষণ সাবধানে থাকুন। বিদ্যার্থীদের দিনটি শুভ, তবে বন্ধু বান্ধবের সাথে অশান্তি একটা সম্ভাবনা রয়েছে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদং স্তম্ভয়ং জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাসায় নাসায় হিলিং ওম সুয়া। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে জয়লাভ রয়েছে, ওনারা জয়ী হতে চলেছেন। মীন রাশি জাতক জাতিকারা আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। আপনাদের আপনাদের আজকে যদি কারো মামলা মোকদ্দমা রায়দান থাকে তো সেইটি আপনারই আপনারই অনুকূলে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, মানে জয় হয়ে জয়ী হতে চলেছেন। মীন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের প্রতিভার বিকাশ ঘটবে এবং বিদ্যার্থীরাও আজকে জয়ী হতে চলেছে পড়াশোনার বিষয়ে। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন নমো জবা কুসুম সংকোষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকর। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা এবং rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ এই rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আমার চেম্বারের কিছু রদবদল হয়েছে দু হাজার ছাব্বিশ সালে। তাই দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি রবিবার করে আপনারা আমাকে বালুরঘাটে পেয়ে যাবেন। দু হাজার ছাব্বিশ সালে একটু পরিবর্তন ঘটেছে, বালুরঘাটে প্রতি রবিবার করে পাবেন। জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে প্রতি রবিবার করে বালুরঘাটে পাবেন। গঙ্গারামপুরে পাবেন আপনারা প্রতি শনিবার করে, প্রতি শনিবার করে পাবেন গঙ্গারামপুরে। এছাড়া আপনারা আমাকে পাচ্ছেন যথারীতি পূর্বে নির্ধারিত সময়ে রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা, তারাপীঠ। যারা আসতে চাইছেন এই যে স্ক্রিনে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসবেন। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে।
অনলাইনের মাধ্যমে আপনি ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি এই অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দু হাজার ছাব্বিশ সাল ইংরেজি নতুন বছর আপনাদের জীবনে সুখ, শান্তি এবং আনন্দে ভরে উঠুক। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, জীবনে ডেভেলপ হবে। ভালো থাকুন, জয় বাংলা, হরে কৃষ্ণ, হরে বল, রাধে রাধে, নমস্কার।